এখনও অবধি বাংলা টেলিভিশনের জগতে জি বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক হচ্ছে মিঠাই। বেশ কয়েক মাস হয়ে গিয়েছে চ্যানেল থেকে বিদায় নিয়েছে এই কালজয়ী জনপ্রিয় ধারাবাহিক। শুটিংয়ের শেষ দিনে ধারাবাহিকের প্রত্যেকটি সদস্য অপ্রত্যাশিতভাবে কিছু উপহার এবং ভালোবাসা দর্শকদের কাছ থেকে পেয়েছেন। এই ধারাবাহিকটির প্রতিটি সদস্য তথা গোটা মিঠাই টিম যে সম্মান এবং সমাদর পেয়েছেন, এখনও অবধি দর্শকদের মনের সেই জায়গা হয়তো কেউ স্পর্শ করতে পারেনি। এই মেগায় নায়ক নায়িকা সহ যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা কাজ করতেন, তারা প্রত্যেকেই একে অপরের অনেক কাছের হয়ে উঠেছিলেন। এখনও তাদের মধ্যে সেই বন্ধন রয়ে গিয়েছে এবং সময়ের সাথে সাথে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। বর্তমানে মিঠাইয়ের সকল অভিনেতা অভিনেত্রীরা নিজেদের নতুন কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। আর এই ব্যস্ততা আবার কিছু কিছু অভিনেতা অভিনেত্রীদের সাথে বেশ কিছুটা দূরত্বেরও সৃষ্টি করেছে। মিঠাই ধারাবাহিকটি চলাকালীন গলায় গলায় বন্ধুত্ব ছিল তন্নি লাহা রায় এবং সৌমিতৃষা কুণ্ডুর মধ্যে। ধারাবাহিকে তাদের মধ্যে ঝামেলার সম্পর্ক থাকলেও বাস্তবে খুব ভালো বন্ধু ছিলেন তারা, কিন্তু বর্তমানে সেই বন্ধুত্ব আর নেই। যেদিন থেকে অভিনেত্রী সৌমি বড় পর্দায় নিজের পা রেখেছেন, সেদিন থেকে একটা অলিখিত দূরত্ব তৈরি হয়েছে তাদের দুজনের মধ্যে। তন্নির দাবি, সৌমি নাকি এখন অনেক ব্যস্ত। সময় বের করতে চাইলে, সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে মানুষ ব্যস্ততার মাঝেও সময় বের করেন, কিন্তু সৌমিতৃষা নাকি সেসবের ধার ধরেন না। এক সাক্ষাৎকারে অভিনেত্রী তন্নি লাহা রায় বলেন, সিনেমায় পা রাখার পর থেকে অনেকের আর মাটিতে পা পড়ে না। তাদের মিঠাই ধারাবাহিকের সদস্যদের নিয়ে একটি গ্রুপ রয়েছে, যেখানে সবাই ভীষণ সক্রিয়। সবার মধ্যে মাঝে সাঝে কথাবার্তা হয়, ঘুরতে যাওয়ার পরিকল্পনাও হয়, কিন্তু অনেকেই রয়েছেন যারা এই সব কিছুকে রীতিমতো এড়িয়ে চলতে বেশি পছন্দ করেন। এই কথাগুলির মধ্য দিয়ে অভিনেত্রী তন্নি যে সৌমিকে ইঙ্গিত করেছেন, সেটা খুব ভালো করে বুঝতে পেরেছেন দর্শক মহল।